কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল ভক্তদের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। আজ আমরা আবার পুনরায় একবার একাদশীর মাহাত্ম্য, একাদশীর মহিমা নিয়ে উপস্থিত হয়েছি। বিগতবার আপনারা সবাই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী, যেটাকে পুত্রদা একাদশী বলা হয়, সেই বিষয়ে বর্ণন শ্রবণ করেছিলেন। এবার আমরা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহিমা মাহাত্ম্য বর্ণন শ্রবণ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, ভাদ্রস্য কৃষ্ণপক্ষে তু কিম নাম একাদশী ভবেৎ এতদিচ্ছাম্যহম শ্রোতুম কথয়স্ব জনার্দন। হে জনার্দন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি, কৃপা করে আপনি বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, রাজন খুব মন দিয়ে শুনবে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এটাকে অজা একাদশী বলা হয়। খুব মন দিয়ে শুনবে, কি বলা হয়? অজা একাদশী। কোথাও কোথাও এটাকে পক্ষবর্ধিনী একাদশীও বলা হয়, কিন্তু এটা মূল নাম হলো অজা একাদশী। তা অজা একাদশীর বিশেষতা কি, তার জন্য ভগবান তার মহিমা বর্ণন করলেন যুধিষ্ঠির। এই বিষয়ে পুরাকালে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে। হরিশ্চন্দ্র ইতি খ্যাত বভূব নৃপতি পুরা চক্রবর্তী সত্যসন্ধ সমস্তস্য ভুবাপতি। একসময় সূর্যবংশী রাজা ছিলেন, নাম হলো হরিশ্চন্দ্র। আপনার হরিশ্চন্দ্রের বিষয়ে সবাই জানেনই। রাজা হরিশ্চন্দ্র পরম সত্যবাদী ছিলেন, কিন্তু নিজের প্রারব্ধের ফলে রাজা হরিশ্চন্দ্রকে নিজের সর্বস্ব সব হারাতে হয়। রাজ্য, সুখ, সম্পত্তি, বৈভব, স্ত্রী, পুত্র ইত্যাদি পর্যন্ত সব হারাতে হয়। স্ত্রী পুত্র সব হারিয়ে তিনি নিজের শ্মশানের মধ্যে একটি ডোমের কাজ করতেন। শ্মশানের মধ্যে সেখানে মৃতদেহগুলোকে পোড়াবার কাজ করতেন। সেটা কোথায়? কাশীতে। আর যেই ঘাটের মধ্যে তিনি মৃতদেহ পোড়াবার কাজ করতেন তাকে মণিকর্ণিকা ঘাট বলা হয়। তার পাশে হরিশ্চন্দ্র ঘাট রয়েছে। খুব মন দিয়ে শুনবে, মণিকর্ণিকা ঘাটের পাশে হরিশ্চন্দ্র ঘাট। তার সেখানে হরিশ্চন্দ্র সমস্ত সব মৃতদেহদেরকে পোড়ায়, ডোমের কাজ করেন। অত্যন্ত দুঃখের মধ্যে, অত্যন্ত কষ্টের মধ্যে তিনি নিজের জীবনযাপন করছিলেন। এই বিষয়ে রাজা হরিশ্চন্দ্র অত্যন্ত দুঃখ ইত্যাদিতে যখন কষ্ট ভোগ করে যাচ্ছেন, তার পুত্র রোহিত, তারও মৃত্যু হয়ে যায়। রাজা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন। তখন গিয়ে রাজা গৌতম মুনির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গৌতম মুনির কাছে গিয়ে তিনি প্রার্থনা করলেন, প্রভু, আমার কি এই দুঃখ কখনো শেষ হবে না? এই দুঃখ নিবারণের কি কোনো উপায় নেই? তখন গৌতম মুনি কৃপা করে তাকে বর্ণন করলেন, রাজন, এই দুঃখ তোমার নিশ্চয়ই নিবারণ হবে, নিশ্চয়ই তোমার শেষ হবে। তার জন্য তোমাকে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত করা উচিত। একাদশীর ব্রত করলে পূর্বজন্মকৃত কোনো প্রারব্ধের ফলের কারণে এই জন্মে যদি কষ্ট ভোগ করতে হয়, তাহলে সেই সমস্ত পূর্বজন্মকৃত প্রারব্ধ, পূর্বজন্মকৃত পাপ ইত্যাদিও সব নাশ হয়ে যায়। তার জন্য তোমাকে অজা একাদশীর ব্রত পালন করা উচিত। সমস্ত সব একাদশীর বিধি ইত্যাদি বললেন। প্রায় সমস্ত সব একাদশীর একই বিধি হয়। রাজা হরিশ্চন্দ্র তখন মুনিকে প্রণাম করে তব পুণ্য প্রভাবেণ চাগতোহম নৃপোত্তম ইত্যেবং কথয়িত্বা তো মুনির অন্তরধীয়ত। মুনির বাক্য শ্রবণ করে রাজা এসে সেই অজা একাদশীর ব্রত পালন করলেন। এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, যেটাকে আমরা অজা একাদশী বলি, এই একাদশীর সমস্ত বিধি বিধানে পালন করার ফলে পূর্বজন্মকৃত সমস্ত প্রারব্ধে যা দুঃখ কষ্ট ছিল সেই সব তার মোচন হয়ে যায়। তার মৃতপুত্র জীবিত হয়, পুনরায় আবার সেই সমস্ত রাজ্য, সুখ, সম্পত্তি, বৈভব ইত্যাদি লাভ করেন। এই প্রকার যেই জীব এই অজা একাদশীর ব্রত পালন করে, পূর্বজন্মকৃত সমস্ত সব পাপ কর্ম প্রারব্ধ থেকেও সে নিশ্চয়ই মুক্ত হয়ে থাকে। তার জন্য অজা একাদশীর ব্রত অবশ্যই করবেন। আর এইবার অজা একাদশীর ব্রত আমাদের ভাদ্র মাসের তেরো তারিখে, মানে আগস্ট মাসের তিরিশ তারিখে পড়েছে। খুব মন দিয়ে শুনবেন, আগস্ট মাসের তিরিশ তারিখ শুক্রবার, ভাদ্র মাসের তেরো তারিখে এই একাদশী। এটাকে পক্ষবর্ধিনী একাদশীও বলা হয়। আর পরের দিন দ্বাদশীর ব্রত সূর্যোদয়ের পরে সাড়ে নয়টার মধ্যে করবেন। সম্পূর্ণ ভারতবর্ষে এবং বাংলাদেশ সব জায়গায় সূর্যোদয়ের পরে সাড়ে নয়টার মধ্যে ব্রতের পালন করবেন। এই প্রকার অজা একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রবণ করালেন। আপনারাও একাদশী করুন, রাধা গোবিন্দের শরণাপন্ন হয়ে থাকুন। সবার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম, দণ্ডবত। রাধে রাধে।